তেল নিবার জন্যে আসে লাগিল 5 কিলো। আল্লাহু আকবার। হ্যাঁ, এই যে অকটেন দেন তো, 500 টাকা দেন, 500। এইটা একটু এইদিকে দেন তো, এটা একটু জাম লাগছে তো, দেখি দাও তো টাকাটা, দাঁড়াও। আলহামদুলিল্লাহ। কত টাকা দিছে রে তেল? 500 দিল না কম দিল? আদর, তেল কি 500 টাকারে দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিওর? ওটা 500 লেখা উঠছে, খেয়াল করছিস?
তুই তো দেখ। হ্যাঁ,
খেয়াল করছিস 500 টাকা উঠছে না না ওঠে?
আরে ওই তো সিগারেট দেখা যায় না, দেখা যায় নাই তো।
হ্যাঁ, ও তুই দেখা পাস নাই?
না,
হয়েছে,
আরে না,
ও ঠকের পায় না। তেল 500 টাকারে দিছে না?
ওই সিগারেট মানে নিচে দিকে, ওখান থেকে সিগারেট নাকি দিকে
হ্যাঁ, কি জীবাণু দিছে?
আই যেটা দিয়া লেখে নিচেতে
ওইটা ডিসপ্লে তো ওটা লেখা উঠছে 500 টাকা।
আমি দেখো
দেখিস নাই, খেয়ালে করিস নাই হয়তো। তা যাই হোক, তেল নিবার জন্য আসি লাগিল কত? 5 কিলো। তো এদিক দিয়ে আসলেই তো হইতো, কতটা ঘুরে আসি লাগিল না, এদিক দিয়ে আসলেই তো হইতো। এখন এটা সামনে কোন জায়গা লেখা আছে দেখ তো, ওই যে রাস্তার সাইডে বোর্ডটা কি লেখা আছে? 3 বিঘা করিডর 63 কিলো। ও খোদা, এখন বাজে 3:40, 63 কিলো। হ্যাঁ,
গরম লাগেছে।
গরম লাগে।
হ্যাঁ।
63 কিলো, 3 বিঘা করিডর, গাছবাড়ি, নীলফামারী, শুভ অটো সেন্টার না? এখন আমরা ভিডিওটা এইখানে স্টপ করি এটা, আর এই ভিডিওটা আমরা পাবলিশ করে দেই। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।